এইমাত্র পাওয়া বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। এবার আওয়ামী লীগ সরকারকে ঘিরে ধরছে চারপাশ থেকে, সিইসির পদত্যাগ দাবি ইসলামী শ্রমিক আন্দোলনের, ঢাকামুখী হচ্ছে বিরোধী দলগুলো। আওয়ামী লীগের বড় বিপদ, বিতর্কিতরা তোপের মুখে পড়বেন বৃহস্পতিবার। এরপর জানিয়ে দেব বিএনপি ও ভারতের সঙ্গে বন্ধুত্ব চায়, তবে স্বামী স্ত্রীর মতো নয়, মানববন্ধনে গয়েশ্বর চন্দ্রের ঘোষণা। দাবি একটাই, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার, বলছে মির্জা ফখরুল। এবং সর্বশেষ জানিয়ে দেব যুক্তরাষ্ট্র নমনীয় হলে কি করবে বিএনপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আগামী নির্বাচনকে কেন্দ্র করে এখন আওয়ামী লীগ সরকারকে চতুর্মুখী চাপে ঘিরে ধরছে বিরোধী দলগুলো। মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা, পুলিশ এবং সব বাহিনীর উপর জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের চাপ, অন্যদিকে আওয়ামী লীগ সরকার বিএনপিদের ঢাকায় বিভিন্ন কর্মসূচিতে চাপের মুখে পড়ছে। আর এই সুযোগে এবার কি আওয়ামী লীগের পতন হবে? বিরোধী দল কি আওয়ামী লীগকে পতন ঘটিয়ে ক্ষমতা দখল করে নিতে পারবে? মার্কিন যুক্তরাষ্ট্র কি শেষ পর্যন্ত আওয়ামী লীগকে এভাবেই চাপে রেখে নির্বাচন বাস্তবায়ন করবে বাংলাদেশে? আপনার মতামত কি কমেন্টস করে লিখে জানান।
সিইসির পদত্যাগ দাবি ইসলামী শ্রমিক আন্দোলনের। বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে ইসলামী আন্দোলনের মেয়র প্রার্থী মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সহ নেতাকর্মীদের ওপর হামলার প্রতিবাদ, প্রধান নির্বাচন কমিশনের পদত্যাগ ও জাতীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে ইসলামী শ্রমিক আন্দোলন। এ সময় সিইসি কাজী হাবিবুল আউয়ালের পদত্যাগ দাবি করেন বক্তারা। সোমবার বিকেলে রাজধানীর বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেটে এ বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রচার ও দাওয়া বিষয়ক সম্পাদক মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম বলেন, বিশ্বের ইতিহাসে একজন প্রতিদ্বন্দ্বিতাকারী প্রার্থীর ওপর হামলার নজির নেই, এটা বাংলাদেশেই কেবল সম্ভব হয়েছে। সমাবেশে একুশ জুন নির্বাচন কমিশন কার্যালয় অভিমুখে গণমিছিল সফলের আহ্বান জানানো হয়। সেই সঙ্গে চরমোনাই পীর ঘোষিত পাঁচ দফা প্রস্তাব এবং আট দফা দাবি মেনে নিতে সরকারের প্রতি জোর দাবি জানানো হয়। বরিশালে হাতপাখার মেয়র প্রার্থী ফয়জুল করিমের ওপর হামলার প্রসঙ্গ টেনে ইসলামী শ্রমিক আন্দোলন নেতারা বলেন, দেশের মানুষের ভোটাধিকার হরণের ক্ষমতাসীনদের রাষ্ট্রীয় দলীয় সন্ত্রাসের কথাও নতুন নয়। নির্বাচন কমিশনের পক্ষ থেকে নিযুক্ত রিটার্নিং কর্মকর্তা ও স্থানীয় প্রশাসনের কাছে বারবার অভিযোগ করেও মুফতি ফয়জুল করিম সুষ্ঠু নির্বাচন পরিবেশ তো দূরের কথা, তার ব্যক্তিগত নিরাপত্তাটুকু পাননি। তাহলে এটা কিসের নির্বাচনী প্লেয়িং ফিল্ড? মিথ্যাবাদী সিইসির লজ্জা থাকা দরকার। তারা বলেন, ঘটনার পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে সিইসি একজন উন্মাদের মতো ফয়জুল করিমের শরীর থেকে রক্তক্ষরণ নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য ও উপহাস করেছেন। এমন একজন কাণ্ড জ্ঞানহীন বিকারগ্রস্ত মানুষ বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনের দায়িত্ব থাকতে পারেন না। অবিলম্বে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের পদত্যাগ চাই। সমাবেশে সভাপতিত্ব করেন সংগঠনের ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি হাফেজ শাহাদাত হোসেন প্রধানিয়া। পরে একটি মিছিল বাইতুল মোকাররমের উত্তর গেট, পল্টন মোড়, জাতীয় প্রেস ক্লাব হয়ে দলীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়।
আওয়ামী লীগের বিতর্কিতরা তোপের মুখে পড়বেন বৃহস্পতিবার। আগামী বাইশ জুন বৃহস্পতিবার আওয়ামী লীগের কার্যনির্বাহী সংসদের বৈঠক ডাকা হয়েছে। গণভবনে অনুষ্ঠিত এই বৈঠকে নেতৃত্ব দেবেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নির্বাচনের আগেই বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে জন্মদিনের আগের দিন আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির বৈঠক নানা কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগের নীতি নির্ধারকরা বলছেন, এই বৈঠকে আগামী জাতীয় সংসদ নির্বাচনের ব্যাপারে আওয়ামী লীগের কর্মকৌশল, সাম্প্রতিক সময় মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ এবং বিরোধী দলের আন্দোলন ইত্যাদি নিয়ে খোলামেলা আলোচনা হবে। আর সেই আলোচনার প্রেক্ষিতে আওয়ামী লীগ আগামী নির্বাচনের ব্যাপারে তার রূপ পরিকল্পনা চূড়ান্ত করবে বলেও জানা গেছে। এরকম পরিস্থিতিতে কার্যনির্বাহী কমিটির বৈঠকের দিকে তাকিয়ে আছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। বিভিন্ন সূত্রগুলো জানাচ্ছে, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা তার কার্যনির্বাহী কমিটির বৈঠকে কিছু কিছু বিষয় নিয়ে খোলামেলা আলোচনা করবেন। এর ফলে আওয়ামী লীগের কিছু বিতর্কিত এমপি, মন্ত্রী এবং নেতারা তোপের মুখে পড়তে পারেন। আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির একাধিক সদস্যের সঙ্গে কথা বলে জানা গেছে, তারা কয়েকটি সুনির্দিষ্ট বিষয় উত্থাপন করবেন। আইনমন্ত্রী কিভাবে প্রধানমন্ত্রীর পদত্যাগের প্রসঙ্গটি উত্থাপন করে, এটা কিভাবে স্লিপ অফ টাং হয়, এটি নিয়ে আওয়ামী লীগের অন্তত দুজন কেন্দ্রীয় নেতা বৃহস্পতিবারের বৈঠকে কথা বলতে যান এবং তারা এ ব্যাপারে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণও করবেন। মন্ত্রীদের এরকম লাগামহীন কথাবার্তা দলের যে ক্ষতি করছে সেই বক্তব্যটিও তারা উপস্থাপন করবেন। আওয়ামী লীগের একজন কেন্দ্রীয় নেতা সাম্প্রতিক সময় প্রথম আলোতে সাক্ষাৎকারে বলেছেন, ভারত আওয়ামী লীগ সরকারের পাশে থাকবে, এটা তিনি প্রত্যাশা করেন। আওয়ামী লীগ সরকার কারো দয়ায় বা বিদেশিদের অনুকম্পায় ক্ষমতায় থাকে না, এমনটি মনে করেন আওয়ামী লীগের একজন প্রেসিডিয়াম সদস্য। তিনি বলেন, যিনি এই বক্তব্যটি দিয়েছেন তিনি আওয়ামী লীগের আন্তর্জাতিক বিষয়ক মুখপাত্র নন, এমনকি কোনো নীতি নির্ধারকও নন। তাহলে কোন কর্তৃত্ব বলে তিনি প্রথম আলো পত্রিকায় এই ধরনের সাক্ষাৎকার দিলেন? এই নেতার বিরুদ্ধে আগে অভিযোগ ছিল বলে আওয়ামী লীগের ওই প্রেসিডিয়াম সদস্য জানিয়েছেন। লক্ষ্মীপুরের বিতর্কিত এমপি কাজী শহীদ ইসলাম পাপলুকে মনোনয়নের ক্ষেত্রে যে চিঠি দেওয়া হয়েছিল, সেই চিঠি দেওয়ার ক্ষেত্রে এই নেতার নাম আলোচনায় এসেছিল। এখন তিনি বিভিন্ন দূতাবাসে যাচ্ছেন। মানববন্ধনে গয়েশ্বর চন্দ্র, বিএনপি ও ভারতের সঙ্গে বন্ধুত্ব চায়, তবে স্বামী স্ত্রীর মতো না। প্রতিবেশী রাষ্ট্র ভারতের সঙ্গে বিএনপিও বন্ধুত্ব চায় বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, একটি রাষ্ট্রের সঙ্গে বন্ধুত্ব থাকবে এটা স্বাভাবিক, কিন্তু যারা বন্ধুত্বের সম্পর্কে বিশ্বাস করে না, আর আমাদের পররাষ্ট্রমন্ত্রী তো বলে দিয়েছেন ভারতের সঙ্গে তাদের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো, কিন্তু বন্ধুত্ব আর স্বামী স্ত্রীর সম্পর্ক এক নয়। সোমবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক মানববন্ধনে সব কথা বলেন তিনি। তিনি বলেন, আমরাও ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই, বন্ধুত্ব অনিবার্য দরকার, কিন্তু তারা যদি আমাদের রক্ষিতার মর্যাদা দেয়, কিন্তু সেই বন্ধুত্ব তো জনগণের জন্য কাম্য নয়। সেই জন্যই বলবো, এখন এখানে ভারতের গোয়েন্দা সংস্থার যারা আছেন, যারা নিয়মিত খবর পাঠান, তারা জনগণের চোখের ভাষা, মনের ভাষা বুঝতে শিখুন। ভারতের উদ্দেশ্যে তিনি বলেন, বন্ধুত্ব কি আওয়ামী লীগ ও শেখ হাসিনার সঙ্গে করবে নাকি বাংলাদেশের আঠারো কোটি মানুষের সঙ্গে করবেন? আঠারো কোটি মানুষের সঙ্গে যদি বন্ধুত্ব হয় সেটা হবে প্রকৃত বন্ধুত্ব, সেটা দীর্ঘস্থায়ী হবে। শুধু একজনের সঙ্গে বন্ধুত্ব করলে কোনো লাভ হবে না। প্রধানমন্ত্রীকে হত্যার হুমকি দেওয়ার রাজশাহী জেলা বিএনপির সভাপতি চাঁদের প্রসঙ্গ টেনে গয়েশ্বর বলেন, তিনি বলেছেন শেখ হাসিনাকে কবরে পাঠাতে হবে, কবরে তো সবাই যায়, যদি মৃত্যু ভয়ে আতঙ্কিত হন তাহলে ক্ষমতায় থাকার দরকার কি? ক্ষমতা ছেড়ে দেন, ক্ষমতা ছেড়ে জনগণের অধিকার ভোট ফিরিয়ে দেন। বিএনপি অবশ্যই নির্বাচনে যাবে উল্লেখ করে গয়েশ্বর বলেন, যারা ভোট চোর, ভোট ডাকাতি করে তাদেরকে ক্ষমতায় রেখে যাওয়া যাবে না। আজকে শেখ হাসিনা পদত্যাগ করবে, অবৈধ সংসদ ভেঙে দিবে, নির্বাচন কমিশনকে নির্বাসিত করবে, নিরপেক্ষ সরকার হবে, এমন ঘোষণার সঙ্গে সঙ্গে সবাই ভোটের প্রস্তুতি শুরু করবে। গয়েশ্বরের দাবি, পনেরো আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার পর তার বন্ধু স্বজনরা লাশ দাফন করে ক্ষমতার লোভে শপথ নিতে গেছেন। এখন যে সেই রকম লোক আওয়ামী লীগে নেই এটা ভাবে কেন? বিএনপির হত্যার রাজনীতি করে না, করবেও না, এটাতে বিশ্বাস করে না। গণতন্ত্রের জন্ম বিএনপির জন্য হয়েছে। সাংবাদিক নাদিম হত্যার পর সাংবাদিকদের মধ্যে কোনো প্রতিবাদ হয় না বা দাবি করে গয়েশ্বর বলেন, কেন আপনারা একদিন টেলিভিশন বন্ধ রাখতে পারেন না, কেন একদিন অফিসে না গিয়ে পারেন না? তার জবাব জনগণের কাছে দিতে হবে আপনাদের। সাগর-রুনি হত্যার কেন প্রতিবেদন আসে না? আপনাদের মধ্যে একজন প্রধানমন্ত্রীর উপদেষ্টা বানালো আর হত্যা হালাল হয়ে গেল। মানববন্ধনে আরও বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান, চেয়ারপারসন উপদেষ্টা আব্দুস সালাম, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ। দাবি একটাই, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার, বললেন মির্জা ফখরুল। বগুড়ায় রংপুর ও রাজশাহী বিভাগীয় তারুণ্যের সমাবেশে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের আর কোনো দাবি নেই, আমাদের একটাই দাবি, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার গঠন করে সেই সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করেন, তারপর একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে নতুন সরকারের হাতে ক্ষমতা তুলে দিন। তিনি বলেন, বিএনপি জনগণের সরকার গঠন করতে চায় আর আওয়ামী লীগ চায় নিজেদের জন্য সরকার গঠন করতে। জনগণের ভোটেই গঠন হবে আগামীর সরকার। সোমবার বিকেল চারটায় বগুড়া শহরের সেন্ট্রাল হাইস্কুল মাঠে জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল আয়োজিত তারুণ্যের সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল এসব কথা বলেন। যুক্তরাষ্ট্র নমনীয় হলে কি করবে বিএনপি? যুক্তরাষ্ট্র বাংলাদেশের আগামী নির্বাচনের নিয়ে অতি আগ্রহ পোষণ করছে। এই অতি আগ্রহই বিএনপিকে চাঙা করে তুলেছে। বিএনপি এখন আন্দোলন করে সরকার হটানোর পরিকল্পনা নেই, বরং তারা মনে করছে যে কোনো মূল্যে মার্কিন যুক্তরাষ্ট্র এই সরকারকে হটাবে এবং একটি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারকে ক্ষমতায় বসাবে। গত দুই বছর ধরে যুক্তরাষ্ট্র বাংলাদেশের বর্তমান সরকারের বিরুদ্ধে এক প্রকার নীরব যুদ্ধ চালিয়ে যাচ্ছে, নানারকম চাপ প্রয়োগ করছে, আর এটি বিএনপিকে আত্মবিশ্বাসী করে তুলেছে। বিএনপি মনে করছে সরকারকে হটাতে মার্কিন যুক্তরাষ্ট্র বদ্ধপরিকর, তাই বিএনপি এখন সাফ জানিয়ে দিয়েছে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ছাড়া তারা আগামীতে নির্বাচন করবে না এবং এরকম নির্বাচন হতেও দেবে না। কিন্তু সেই যুক্তরাষ্ট্র যদি ভারতের কথা মতো সহনীয়, নমনীয় এবং একটি নিরপেক্ষ স্থানে যায়, তাহলে আগামী নির্বাচন নিয়ে বিএনপি কি করবে সেটি এখন বড় প্রশ্ন।